আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজার। এখান থেকে তোমাদের ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। একদম হিউজ কালেকশন কিন্তু আজকে চলে আসছে। তো আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন এটা দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এখানে খুব সুন্দর করে কিন্তু মিরর ওয়ার্ক দিয়ে কাজ করা থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজও পাচ্ছ।
মিরর কাজ করা থাকবে। হ্যাঁ
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটার সাথে ম্যাচিং প্যান্ট আছে তাই না? এই যে এটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
হ্যাঁ, এটা সাথে প্যান্ট
এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
38 থেকে 46,
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। সব প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই কালেকশনটা কিন্তু ফার্স্ট একদমই নতুন আসছে, অনেক সুন্দর। কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, এগুলো কিন্তু অনেক সফট। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে কত?
650,
প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
50 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে মেরুন কালার। এটাও কিন্তু সেম ভাবে তোমরা মিরর ওয়ার্ক পাচ্ছি। এগুলোর মধ্যে কিন্তু মিরর কাজের ছাড়াও আছে, ওগুলো আমি দেখিয়ে দিব। এগুলোর প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। এত সুন্দর সব কালেকশন। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। আর প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, নেক্সট এবার দেখাবো মিরর ওয়ার্কগুলো ছাড়া আর কি, এগুলা সেম প্রিন্টের মধ্যেও পাবে। যে এখানে কিন্তু খুব সুন্দর করে ভি শেপ করা থাকছে। এগুলোর কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা 600 টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একা থাকছে, প্রত্যেকটা কালার কিন্তু নতুন আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এটা স্লিপটা কিন্তু অনেক লুজের মধ্যে পাবে, একদম পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটার মধ্যে কিন্তু দুইটা কালার চলে আসছে। এটা নেকের পশনে কিন্তু টার্সেল অ্যাড করা থাকবে, সেম ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে, প্রাইসও সেম। এটার মধ্যে কালার আছে, যে এটা কিন্তু কালার, এই যে সেম ডিজাইনের মধ্যে দুইটা কালার পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি রানিং। আর এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট করা থাকবে, এই যে ব্যাক সাইডেও কিন্তু তোমরা সেম প্রিন্টটাই পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলে, যারা নিত্য নতুন ডিজাইন খোঁজে তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এগুলা কিন্তু মার্কেটে কিনতে গেলে 800-900 টাকা প্রাইস নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু সুন্দর। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা প্রিন্ট থাকছে, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি ভাইরাল। এটার মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ। এটা থাকছে একটু জাম টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান, নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, প্রত্যেকটা কালারই ভিউয়ার্স এত সুন্দর। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট এই একটা পাচ্ছ, এটা কিন্তু একটু কালারফুলের মধ্যে রয়েছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আবার পাকিস্তানি চেরি কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিবে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এই যে এইটা দেখো, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ভি শেপ করা থাকছে, সাথে কিন্তু তোমরা সিকোয়েন্সের কাজ পাবে। এটা স্লিভে কিন্তু অনেক সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, পাকিস্তানি চেরির মধ্যে পাচ্ছ। এটার বডি থাকবে কত থেকে কত? এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 44।
এটার বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে পার্পেল কালার, এই কাপড়টাও কিন্তু অনেক বেশি প্রিমিয়াম। নেক্সট একটা থাকছে মিন্ট কালার।
বাংচুর থ্রি পিস।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
হ্যাঁ।
ওকে, লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে থাকবে, প্রাইসও সেম মাত্র 600 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই নাম্বার দুইটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।